ভাই 15 জন লাইভে আছো ভাই, 15 জনকে রিকোয়েস্ট করছি আগে একটু কমেন্ট বক্সে কেউ জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না।
তারপর আমি ইউটিউব চ্যানেল চেক করা শুরু করব। যেরকম দর্শক থাকবে সেই হিসাবে আমি কিন্তু লাইভে থাকব। যারা লাইভে আছে ভাই তাদেরকে রিকোয়েস্ট করছি সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই এই SRH Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য কিন্তু আমি রেগুলার আপলোড করে থাকি। তার পাশাপাশি এই চ্যানেলে প্রতিদিন আমি রাত 9:30 থেকে 10টা পর্যন্ত লাইভে থাকি। যদি দর্শক বেশি থাকে তাহলে 10টার পরও লাইভে থাকি। তো এই লাইভের ধরুন নোটিফিকেশান বা যদি আমি কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করি তার নোটিফিকেশান পেতে অবশ্যই আপনাকে করতে হবে কি, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল আইকনটা টিপে দিতে হবে। যখনই আমি কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান যাবে, আর যখনই লাইভে আসবে তার নোটিফিকেশানও আপনার কাছে যাবে। আপনি নোটিফিকেশানে ক্লিক করে লাইভে বা ভিডিওটা সরাসরি দেখে নিতে পারবেন। তার পাশাপাশি বন্ধুরা আগেই বলে দিই, আমার আর একটা চ্যানেল আছে অনলাইন টিপস বাংলা বলে, যেখানে আমার অলরেডি চ্যানেলটা মনিটাইজেশান হয়ে গেছে। এটা আমার নতুন চ্যানেল, কয়েক মাস হয়েছে। তো আশা করছি আপনারা আমাকে নিশ্চয়ই সাপোর্ট করবেন। তার পাশাপাশি যারা ইউটিউব চ্যানেল চেক করাতে চাও তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর নিচে আপনার কমেন্টের মধ্যে লিখে পাঠাও, লাইভ কমেন্টের মধ্যে যে আপনার চ্যানেলের নামটা লিখে পাঠাও, পাশে চেক লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে বেটার হবে। বলতে বলতে কিন্তু অলরেডি একজন আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই SRH Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই যারা লাইভে আছো সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু এই SRH Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি। বলতে বলতে আর একজন লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই SRH Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই যদি পারো আপনারা, আমি রিকোয়েস্ট করছি, আপনাদের করতে হবে এর কোনো মানে নেই, যদি পারো ভিডিওটা আপনাদের ফেসবুকের মধ্যে আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করে। বলতে বলতে আর একজন লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই SRH Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই সকলকে বলছি ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও। মাত্র দুজন লাইভে আছে ভাই, যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি সর্বপ্রথম লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও। বলতে বলতে ছজন এই মুহূর্তে লাইভে আছে ভাই। এবং কেউ যদি চ্যানেল চেক করাতে চাও বা যারা অলরেডি যাদের ইউটিউব চ্যানেল আছে এবং আমার কাছে চ্যানেলটা চেক করাতে চাও, কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে হবে যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে বেটার হবে। বলতে বলতে আরেকজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও আমার তরফ থেকে, আমার এই SRH bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। 36 জন লাইভে আছো ভাই। যারা চ্যানেল চেক করাতে চাও তাদের চ্যানেলগুলো আমার কাছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে ভাই। যারা চ্যানেল চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে বেটার হবে ভাই। অবশ্যই ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, কারণ প্রতিদিন রাত 9:30টার সময় আমি লাইভে এসে থাকি এবং তার পাশাপাশি যখনই কোনো ভিডিও এই SRH bangla YouTube চ্যানেলে আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। প্লাস আমি যখন লাইভে আসবো তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন এবং নোটিফিকেশানে ক্লিক করে সরাসরি আপনারা আমার সঙ্গে লাইভে যুক্ত হতে পারবেন, সরাসরি আপনারা লাইভে যুক্ত হতে পারবেন। তাই আপনাদের রিকোয়েস্ট করছি অবশ্যই ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই SRH bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। যারা এখনও আমার সঙ্গে লাইভে আছে অথচ ভিডিওটা লাইক করোনি, সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটাকে লাইক না করে থাকলে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ভাই, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু এই SRH bangla. হি হি দাদা বলো কেমন আছো? তুমি কি এই প্রথম আমার লাইভ এলে না? বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকেও আমার তরফ থেকে, আমার এই SRH bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। আর একটা কথা আপনাদের বলে দিই, আমি কিন্তু ফেসবুকে একটা নতুন প্রোফাইল খুলেছি, কারণ ফেসবুকে আমার এর আগে প্রোফাইল ছিল, অনেকগুলোই ছিল, 5000 ফলোয়ার্স, 2000 ফলোয়ার্স, 4000 ফলোয়ার্স। ও আপনার চ্যানেলটা চেক করবো, ঠিক আছে করে দিচ্ছি, একটু ওয়েট করুন, আপনার চ্যানেলটা করে দিচ্ছি, একটু ওয়েট করুন।
আপনার চ্যানেলটা আমি এখনই চেক করে দেবো। হ্যাঁ ঠিক আছে ভাই, 6টা লাইক হচ্ছে, 6জনকে আমার তরফ থেকে, আমার এই SRH Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। যাই ভাই, যারা এখনও আমার ভিডিওটাকে লাইক করোনি, সর্বপ্রথম আমার ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি, সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ঠিক আছে, করে দিচ্ছি, একটু ওয়েট করো। ঠিক আছে, আমি আপনার চ্যানেলটা আবার চেক করছি। ঠিক আছে, আপনি লাইভে থাকবেন। হ্যাঁ, আমি আপনার চ্যানেলটা চেক করছি, একটু লাইভে থাকবেন। কী লিখেছেন? অল লাস্ট এস আছে ট্রাভেলেস 2 T O 2 blog BLO। তোমার চ্যানেল তো লাইভে আমার কাছে আসছে না, তোমার চ্যানেল চেক করতে দিয়েছি কিন্তু চ্যানেলটা আমার কাছে আসছে না। এ দেখো নাও, তোমার চ্যানেল কিন্তু আমি চেক করছি, এখন আমার কাছে আসছে না, এলেই আমি তোমাকে বলছি। ঠিক আছে, একটু ওয়েট করো, আমি একটু নিচের দিকে গিয়ে চেক করে চেক করে দেখছি। তোমার চ্যানেল আসছে না, তুমি একটা কাজ করতে পারো, তুমি যদি সত্যি আমার কাছে চ্যানেলটা চেক করো দাও, তুমি একটা কাজ করো, তুমি আমার এই ভিডিও সেকশানে, ও ফেসবুকে আছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ইউটিউবে আছি ভাই। আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন আমি ফেসবুকেও গিয়ে একবার চেক করে দেখছি। ইউটিউবে আপনার চ্যানেল নেই তাই তো? ফেসবুকেও তো আমি নতুন ভাই, ফেসবুকে আমি কাজ করতাম আগে, ফেসবুকটা হঠাৎ আমি নতুন একটা আইডি খুলেছি ফেসবুকে, দেখছি ফেসবুকে পাওয়া যায় কি তোমার।
পেজ তো তোমার, ঠিক আছে, পেজ তো তোমার পেজ, ফেসবুকেও কয় সার্চে আসছে না। ও পেয়েছি, তোমার পেয়েছি, এইটা তো তোমার তো, এইটা তোমার তো, দেখো এইটা তোমার তো, আমি ফলো করে নিলাম, ঠিক আছে, আমি ফলো করে নিলাম। তুমি এইটা কি ডাইরেক্ট পেজ খুলেছো না প্রোফাইলটাকে পেজ করেছো? আগে আমাকে বলো, প্রোফাইলটাকে পেজ করেছো, প্রোফাইলটাকে পেজে কনভার্ট করেছো না শুধু ডাইরেক্ট পেজ খুলেছো? আমাকে একটু বলো, একটু তাড়াতাড়ি বলো। না না ঠিক আছে, আমি সে কথা বলছি না, তুমি আমার কথাটা বুঝতে পারলে না। এমনি আমি তো ফেসবুক খুব একটা চেক করে থাকি না, তবু ঠিক আছে, অসুবিধে কিছু নেই, চলবে। কিন্তু আমি বলছি এই যে তুমি প্রোফাইল থেকে পেজ কনভার্ট করেছো, তা তোমার এই 33টা কেন ফলোয়ার্স হবে? তুমি ফ্রেন্ডস রিকোয়েস্ট পাঠাও, যে তোমার এখন একটা ফ্রেন্ডসের অপশান আছে, মানে ফ্রেন্ডস রিকোয়েস্ট পাঠাবার, ওই অপশানে ক্লিক করো। তোমাকে আবার দেখে দিচ্ছি, যেমন এইটাও আমার পেজ, ঠিক আছে, আমি এইটাকেও কিন্তু ফেসবুকে মানে প্রোফাইল ছিল, প্রোফাইল থেকে আমি পেজে কনভার্ট করেছি, ঠিক আছে, পেজে কনভার্ট করেছি। তো এইখানে আমার যে 1100 কে ফলোয়ার্স দেখাচ্ছে, এটা হওয়ার কারণ কি জানো তো, আমার এগুলো বন্ধু ছিল। আর তুমি যখন এই সামনে পজিশনে আসবে, এখানে ফ্রেন্ডসের একটা অপশান আছে, এখানে ক্লিক করবে, আর এখানে ক্লিক করলে তুমি ফ্রেন্ডসের রিকোয়েস্ট পাঠাতে পারো। এইভাবে আমি দেখো এইভাবে রিকোয়েস্ট পাঠাচ্ছি, দেখো এখানে রিকোয়েস্ট পাঠাচ্ছি। তো খেয়াল রাখবে, একটু খেয়াল রাখবে যাতে অতিরিক্ত রিকোয়েস্ট পাঠাবে। প্রতিদিন ধরো 100-150 জনকে পাঠাবে, ওর মধ্যে 20 জন 30 জন 50 জন করে তোমার রিকোয়েস্টটা যখনই ও অ্যাকসেপ্ট করবে না, তখন কিন্তু তোমার ওইগুলো ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে তুমি 5000 ফলোয়ার্স এইভাবে বানিয়ে নিতে পারবে, ও খুব তাড়াতাড়ি। আমি একটা পেজ খুলেছি খুব নতুন, ঠিক আছে, কালকে দুপুরবেলা খুলেছি, তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
পেজটা আসছে কি দেখি, দেখো তোমাকে পেজটা দেখাচ্ছি, আমি এখান থেকেই ওপেন করে তোমায় দেখাচ্ছি। আর দেখো এই পেজটা আমি কালকে খুলেছি, আর এখানে দেখো 601টা ফলোয়ার্স হয়ে গেছে। কালকে আমি বিকেলবেলা খুলেছি এই পেজটা, ঠিক আছে? 601টা ফলোয়ার্স হয়ে গেছে। এই পেজটা এত ফলোয়ার্স হওয়ার কারণ কি আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই পেজটা ধরুন আমি এইভাবে ওপেন করলাম, তো এইখান থেকে আমি ওপেন করতে পারবো না পেজটাকে, আমার তো এই মোবাইলে খোলা আছে, বুঝতে পারলে কিছু? তুমি এইভাবে ফলোয়ার্স বাড়িয়ে নাও, ফলোয়ার্স বাড়িয়ে নেবে, খুব তাড়াতাড়ি তুমি কিন্তু গ্রো হয়ে যাবে, মানে সাকসেস হয়ে যাবে। কেন তুমি ফ্রেন্ড যিনি করতে পারো তাহলে তোমার ওই ফ্রেন্ডগুলো আস্তে আস্তে কিন্তু তোমার ভিডিওগুলো দেখতে থাকবে, আর তোমার ভিডিওগুলো ভালো লাগবে লোক রেগুলার দেখবে। আর তুমি আগে ফ্রেন্ড মানে ফলোয়ার্স বাড়াও বেশি করে। ভাই যারা লাইভে আছো এখনও ভিডিওটাকে লাইক না করে থাকলে সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। হ্যাঁ বললাম কিন্তু ঠিক হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তুমি তো ছোটো তো অনেক, আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে যাবে। দর্শক যখন তোমার দেখতে শুরু করবে না ভিডিও, দেখো ভিডিও সবই ভালো, তোমাকে চেষ্টা করতে হবে কি আরও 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 ভালো করার, এটা চেষ্টা করো যে কী দেখালে দর্শকদের তুমি ধরে রাখতে পারো ভিডিওর মধ্যে, সেই ধরনের ভিডিও করার চেষ্টা করো। যখন ট্র্যাভেলের ভিডিও বানাচ্ছ, তো ট্র্যাভেলের ভিডিও যখন বানাচ্ছ তুমি নিজে নিজে চেষ্টা করো যে কী দেখালে কী ধরনের ভিডিও করলে দর্শকদের ধরে রাখবে, কোন ভিডিওটা দর্শকরা বেশি পছন্দ করে। তুমি তো অনেকগুলো ভিডিও বানিয়েছো, কোনটা বেশি দর্শক এসছে, সেটা কী ধরনের ভিডিও ছিল, তো সেই ধরনেরই ভিডিও বানাও। সেম সেই ভিডিওটা বানাবে না, মানে সেই ধরনের কথা বলার চেষ্টা করো। এমনি তোমার ঠিকই আছে, আমার তো ভালো লাগছে, দর্শকদের তো ভালো হওয়া লাগা চাই না, সেটাই আমি তোমাকে বলছি।
ওয়াল মাদিনা ইসলামিক টিভি, আমি তো কেমন আছেন ভাই? ভালো আছি, আপনি কেমন আছেন? আমি তো থাকি ভাই ডানকুনি, কলকাতার গায়ে আর কি, হুগলি জেলা। আপনি কোথায় থাকেন ভাই? ছজন লাইভে আছে, ছজনকেই বলছি সর্বপ্রথম ভিডিওটাকে একটা করে লাইক করে দাও। ছজন লাইক করলে 10টা লাইক কমপ্লিট হয়ে যাবে। কারণ আছে আমি হচ্ছি প্রতিদিন 10টা লাইকের আমার টার্গেট থাকে। আলহামদুলিল্লাহ ভালো আছে, শুনে খুব খুশি হলাম। ও বাংলাদেশ, আপনার নাম কি? আপনার নামটা কি ভাই? যারা এখনও লাইক করেনি সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। কারণ হচ্ছে আমি ইউটিউব ভিডিওই কিন্তু এই চ্যানেলে ম্যাক্সিমাম আপলোড করে থাকি। সবই কি বলো না ফলো করতে, সবাইকে বলো। দেখো এটা তো ইউটিউব, তো ফেসবুকে কিভাবে তোমার সবাইকে সবাই ফলো করো? তো তুমি বলছো যখন, আরে তুমি লিখে নিজেই লেখো না, এখানে লেখো যে আমার এই পেজটাকে ফলো করে দাও, ঠিক আছে? আইসেল ভাই আমার জেলায় খাইয়ে দিব মুড়ি মুরগি ভিন্নি ধানের খই মুক্তাগাছার মন্ডা দিব, সাথে কি সুধীর ঘোষের দই। হ্যাঁ ঠিক আছে, আপনার নামটা বললেন না একটু। মোহাম্মদ হৃদয় হোসেন, ও আলহামদুলিল্লাহ, শুনে খুব খুশি, খুব দারুণ নাম, খুব দারুণ নাম। তুমি না ওর পাশাপাশি না ফেসবুকের সাথে সাথে ইউটিউবে একটা চ্যানেল খুলে নাও, দুটো জায়গাতেই কাজ করো, দুটো জায়গাতেই কাজ করো, যেটাতে সাকসেস হয়ে যাবে। আর তার সাথে সাথে ইনস্টাগ্রামেও ভিডিও আপলোড করো, ইনস্টাগ্রামে বলে যায় কোনটাতে তুমি সাকসেসফুল হয়ে যাবে। বলতে বলতে আরেকজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই SRH Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই ইউটিউব RPM বাড়াতে করণীয় কি? আপনার চ্যানেলটাকে আমি চেক না খুললে বুঝতে পারবো না। চ্যানেলটা খুলে আপনি কেন হঠাৎ কিসে 7 নম্বর দিলেন?
ও আচ্ছা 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 আচ্ছা, বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই SRH Bangla এই ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ইসলামিক আর দুটো লাইক হলে ভাই আমার 10টা লাইক কমপ্লিট হয়ে যাবে। দাদা আমার ইনস্টাগ্রাম আইডি কায়েম SK। ও আচ্ছা ঠিক আছে, এটাই তো আপনার পেজ নাকি এই ইউটিউব চ্যানেল না? লোগোটা একটু ভালো করুন, মানে ব্যানারটা ভালো করুন, ঠিক আছে? ব্যানারটা আরও সুন্দর করে লাগান। ধরুন একদিকে ধরুন কাবা শরীফের, একদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার শরীফের ছবি থাকবে। এইদিকে সব ঠিক আছে। ভিডিওটা ফোন নম্বর দিয়ে ইউটিউব চ্যানেলটা ভেরিফাই না থাকলে ফোন নম্বর দিয়ে ভেরিফাই করে নেবেন। আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলাম, খুব সুন্দর চ্যানেল। আপনি করতে থাকুন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা সময় লাগবে, ইউটিউবে এখন একটু সময় লাগবে, একটু সময় লাগবে, একটু ওয়েট করতে হবে। আর কেউ কিছু জিজ্ঞাসা করবে? কারণ আমি এবার লাইভ থেকে বিদায় নেবো। আমার আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে পেয়ে যাবো। 85 35, 85 35, 85 প্লাস 35, 120, হ্যাঁ 120। কোনটি 700 প্লাস ভিউ, কোনটি 20-22 ভিউ, এমন হয়। হবে, আস্তে আস্তে হবে ভাই, একটু সময় লাগবে।
ভাই আজকের মতন আমি এখানেই ভিডিও শেষ করছি। আবার কালকে ঠিক যথা সময় আমি 9:30টার সময় লাইভে আসবো ভাই। কারণ হচ্ছে আমার আর একটা চ্যানেল আছে অনলাইন টিপস বাংলা বলে, অনলাইন টিপস বাংলা আপনারা যিনি পারেন সেই চ্যানেলটা লাইভে এসে, যারা লাইভে আমার সঙ্গে কন্টিনিউ করতে চায় সেই চ্যানেলটা লাইভে আসতে পারো। তো অবশ্যই ভাই ভিডিওটাকে লাইক করে বলতে বলতে আর একজন লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই SRH Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। হ্যাঁ বলে তাড়াতাড়ি বলেন, 1 মিনিট একটু তাড়াতাড়ি বলেন। ওই চ্যানেল লাইভ আসেন, আমি চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান একটুখানি দাঁড়ান। অনলাইন টিপস বাংলা বলে সার্চ করবেন, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। আপনার মতো ভাই যেন থাকে সবার ঘরে ঘরে, আপনার চেহারা দিয়ে যেন কি জ্যোৎস্না ঝরে ঝরে। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আপনার দরবারে আপনাকে। যারা আমার সঙ্গে লাইভে থাকতে চাও কন্টিনিউ, অনলাইন টিপস বাংলা বলে সার্চ করুন, দেখবেন আমার মুখের লোগো চিহ্ন আছে। এ দেখুন অনলাইন টিপস বাংলা বলে এই চ্যানেলটা আপনারা ভিজিট করুন, কারণ এই চ্যানেলটা মেরে বেড়ে আমি লাইভে আসছি, ঠিক আছে। ছন্দে কবিতায় ভরিয়ে দেবো আপনার বাড়ির ছাদ, আপনার সৌজানের কাছে সব সৌজানের বাদ। ঠিক আছে বন্ধু, আসছি, শুভরাত্রি। আবার কালকে 9:30টার সময় ঠিক আপনাদের সঙ্গে আবার দেখা হবে।